দীর্ঘ বাইশ বছর পর রাজশাহীতে আসছেন তারেক রহমান। পুরোদমে চলছে তার প্রস্তুতি। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহীতে মাদ্রাসা মাঠে। আপনাদের যদি সরাসরি দেখাই প্রিয় দর্শক, একেবারেই কিন্তু আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যায়। রাত পোহালেই কিন্তু দীর্ঘ বাইশ বছর পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজশাহীর মাটিতে পা রাখবেন। আমি একটু আপনাদের জানিয়ে রাখি যে শনিবার চব্বিশ জানুয়ারি দিবাগত রাতে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোরের তেরোটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং মহানগর ও জেলা বিএনপি নেতৃবৃন্দদের সঙ্গে ভার্চুয়াল সভায় এই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন তারেক রহমান। আপনাদের যদি আমি আরও একটু জানিয়ে রাখি যে বিষয়টি কিন্তু নিশ্চিত করে রাজশাহী দুই সদর আসনে বিএনপি যে প্রার্থী রয়েছেন মিজানুর রহমান মিনু, তিনি জানান তারেক রহমান আগামী বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল উনত্রিশ জানুয়ারি কিন্তু রাজশাহীতে আসছেন। আর রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে, অর্থাৎ আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু বিএনপি চেয়ারম্যান এক বিশাল নির্বাচনী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এদিকে আপনাদের আমি আরও একটু জানিয়ে রাখি প্রিয় দর্শক, তারেক রহমানের সফরসূচি চূড়ান্ত ঘোষণার পরপরই কিন্তু রোববার সকাল থেকে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে মঞ্চ তৈরির কাজ শুরু হয়ে গেছে এবং আমরা কিন্তু দেখেছি যে অলরেডি নেতাকর্মীরা এসে দেখে যাচ্ছেন সব কাজ ঠিকঠাকভাবে চলছে কিনা মঞ্চ প্রস্তুতের। আমি আপনাদের একটু জানিয়ে রাখি, তারেক রহমানের নির্বাচনী সমাবেশকে সফল করতে কিন্তু শুরু হয়েছে সব জায়গাতে প্রচার সমাবেশ এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই কিন্তু দলীয় নেতাকর্মীরা বেশ চমৎকারভাবে দেখা যাচ্ছে যে তাদের মাঝে একটা উৎসবের বিরাজ আমেজ বিরাজ করছে। এবং আপনাদের আরও একটু জানিয়ে রাখি, সর্বশেষ কিন্তু দু হাজার তিন সালে দলীয় নেতাকর্মীদের প্রশিক্ষণে তারেক রহমান কিন্তু রাজশাহীতে এসেছিলেন এবং দীর্ঘ বাইশ বছর পর তিনি কিন্তু আবারও রাজশাহীতে আসতে চলেছেন আগামীকাল। প্রিয় দর্শক, আমি আপনাদের যেমনটি জানাচ্ছিলাম যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজশাহীতে মাদ্রাসা মাঠে, মাদ্রাসা ময়দানে। আমরা জানি যে এইখানটাতে কিন্তু আসলে কালকে যে দুপুরবেলা তারেক রহমান বক্তব্য দেওয়ার কথা রয়েছে, এইখানটাতে কিন্তু আসলে বক্তব্য রাখবেন এবং অলরেডি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দল এখানে রয়েছেন এবং সবকিছু দেখভাল করছেন এবং সেই সাথে নেতাকর্মী যারা রয়েছে তারাও কিন্তু কিছুক্ষণ পর পর এসে এইখানে আসলে তারা দেখে যাচ্ছেন সব কাজ ঠিকভাবে চলছে কিনা। আমি কিন্তু আপনাদের আরও একটু বলে রাখি, রাজশাহী নির্বাচনী সমাবেশ রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলার তেরো আসনের দলীয় প্রার্থী সহ নেতাকর্মীদেরকে অংশগ্রহণের জন্য কিন্তু নির্দেশ দেয়া হয়েছিল এবং শনিবার রাতে তারেক রহমান ভার্চুয়ালি সভায় রাজশাহীর ছয় আসনের দলীয় প্রার্থী ছাড়াও বিএনপি রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, নাটোর দুই আসনের প্রার্থী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ও মহানগর বিএনপির নেতারা অংশগ্রহণ কিন্তু করেন সেই ভার্চুয়ালি মিটিংয়ে। তো আমি রয়েছি মাদ্রাসা ময়দানে এই মুহূর্তে, আপনারা বুঝতে পারছেন এই মাঠেই কিন্তু আগামীকাল বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখবেন এবং আপনারা দেখছেন যে পুরো দমে কিন্তু মঞ্চ প্রস্তুতের যে কাজ, আশেপাশের যেই কাজগুলো রয়েছে সেগুলো অলরেডি মানে পুরো উদ্যমে চলছে। সো আশা করা যায় কালকে প্রোগ্রামটি খুব ভালোভাবে সম্পন্ন হবে। সকল আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। Thank you so much.